Hello everyone, welcome to my channel Parna Diva. তো আজকের ব্লগে শেয়ার করব যে গ্যাংটক ঘুরতে গেছিলাম, কতদিনের ট্রিপ ছিল, কত টাকা আমাদের খরচা হয়েছে আর কোথায় কি হোটেল বুক করেছি, সব ডিটেলস, কিভাবে গেলাম সব জানতে ভিডিওটা কিন্তু পুরোটাই তোমাদেরকে দেখতে হবে। তো ভিডিওটা শুরু করছি।
আমরা চলে এসেছি খাগড়াঘাট স্টেশনে, আমাদের জার্নি শুরু। আর এই যে এটা আমাদের সব থেকে পুচকি সদস্য
এদিকে কি বলছে দেখো আন্টি
কুচু, ওর প্রথম ট্যুর। হ্যাঁ, তোমার ব্লগেও একদিন। আমরা এখন পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি স্টেশন।
লাগেজ গুছাচ্ছে আমাদের, বলে দাও।
যে লাগেজ তোলা হচ্ছে। আমরা অনেক টায়ার্ড, রাত্রে ঘুম হয়নি। তো চলো এবার চলে যাব সিধা গ্যাংটক।
ফাইনালি হোটেলে পৌঁছালাম, আর হোটেলে পৌঁছে একটু ফ্রেশ হয়ে নিয়ে রেডি হয়ে লাঞ্চ করে আমরা আবার বেরিয়ে গেলাম গ্যাংটকের সাইট সিনের উদ্দেশ্যে। ভাবো আমাদের কত এনার্জি, কোনো রেস্ট না নিয়ে এত জার্নি করে আবার আমরা ঘুরতে বেরিয়ে গেছি। তো চলো শেয়ার করব ডে ওয়ানে আমরা কোথায় কোথায় গেলাম। প্রথমেই গেলাম একদম আমাদের হোটেলের পাশেই একটা হ্যান্ডক্রাফটস এর শপ ছিল, যেখানে অনেক হ্যান্ডক্রাফট জিনিস পাওয়া যাচ্ছিল। সেখান থেকে গেলাম একটা বৌদ্ধ মনস্ট্রিতে।
কি ঠান্ডা হাওয়া, জ্যাকেট পরতেই হলো।
এই জায়গাটা কিন্তু খুব সুন্দর ছিল। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, অনেকগুলো রিলস বানালাম। আর এখানে একটা বৌদ্ধ মূর্তি ছিল যেটা মেবি গোল্ডের, সেটাও ভীষণ সুন্দর ছিল। আর এখান থেকে পুরো গ্যাংটক শহরটাকে কিন্তু খুবই সুন্দর লাগছিল দেখতে।
বেসিক্যালি আমরা আজকে গ্যাংটকের সাইট সিন ঘুরে দেখছিলাম, কারণ আমাদের হাতে মাত্র 3-4 ঘন্টাই সময় ছিল।
সাইট সিন করতে করতে আমরা পৌঁছে গেছি তাসি ভিউ পয়েন্টে। এখানে দেখার খুব একটা কিছু ছিল না, শুধু কয়েকটা ভালো ভালো ফটোগ্রাফ নিয়েছিলাম আর কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, একটু খাওয়া দাওয়া করেছিলাম, মোমো আর কফি। আর এই দেখো এই পুচকেটাকে একটা নেপালি ড্রেস পরিয়ে দিয়েছিলাম। আর কোথাও আমরা যাইনি। তারপর চলে এসেছিলাম একদম এমজি মার্গে। ক্রিসমাস উপলক্ষে এমজি মার্গটা খুব সুন্দর সাজিয়েছিল, কিন্তু বেশ ঠান্ডা ছিল, তাই বেশ আমরা কাঁপছিলাম। ওখান থেকে হোটেলে ফিরে এসে আবার নতুন একটা ডে, আজকে ডে 2, আমরা বেরিয়ে গেছিলাম নাথুলা পাস, ছাঙ্গু লেক আর নিউ বাবা মন্দির দেখার উদ্দেশ্যে।
কি লাগছে মায়েরি। লম্বা করে লম্বা করে
বাবা রে বাবা, এখান।
প্রথমে আমরা এসে পৌঁছাই নাথুলা পাসে।
প্রথমে আমরা ভেবেছিলাম নাথুলা পাসে অনেক বরফ থাকবে, কারণ ইউটিউবে ওটাই দেখেছিলাম যে এখন বরফ আছে, বাট সেই জন্য শাড়ি পরে এসেছিলাম, কিন্তু আনফর্চুনেটলি বরফের কোনো চিহ্নই ছিল না, তাই গাড়িতেই শাড়িটা আমরা কিন্তু চেঞ্জ করে নিলাম।
নাথুলা পাশে গিয়ে কী যে ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হলাম সেটা আর কি বলবো তোমাদেরকে।
সেখানে।
গিয়ে আর চায়নার বর্ডার দেখতেই পেলাম না। যাই হোক, ওখান থেকে যখন ব্যাক করলাম তখন এলাম বাবা মন্দির। হরভজন সিং বাবার ব্যাপারে আশা করি সবাই জানো, আর না জানলে একটু ইউটিউব করে নিও কতটা মহান ব্যক্তি ছিলেন বা একজন আর্মি ছিলেন, যে দেশের জন্য নিজের প্রাণ দিয়ে দেশকে রক্ষা করেছেন। তার বীর কাহিনী তোমরা শুনতে পারবে। ওখান থেকে গেছিলাম আমরা ছাঙ্গুলে। তারপরে কোথায় কোথায় গেলাম সেটা জানতে কিন্তু নেক্সট এপিসোডটা অবশ্যই দেখতে হবে। তাহলে পার্ট 2 আসছে খুব তাড়াতাড়ি, সঙ্গে থেকো। আর চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিন।